অলিম্পিকে আর্জেন্টিনার আজকের ম্যাচটা ছিল ইরাকের বিপক্ষে। খেলা শেষ হওয়ার পরে কিছু সময় অপেক্ষা করলাম, আবার না কোনো অনর্থ ঘটে যায়, অবিশ্বাস্য প্রায় ব্যাখ্যাতীত ব্যাপার স্যাপার না ঘটে যায় প্রথম ম্যাচে মরক্কোর বিপক্ষে যেটা হয়েছিল। না, আজ আর তেমন কোনো কিছু হয়নি এবং হয়নি বলে আর্জেন্টিনার কোনো আর আপত্তি থাকারও কারণ নেই, কেননা প্রথম ম্যাচে ওই নানান নাটকীয়তা শেষে মরক্কোর কাছে দু এক গোলে হেরে গিয়েছিল আর্জেন্টিনা। অলিম্পিকের নকআউট পর্বে খেলার আশাটা টিকিয়ে রাখতে হলে ইরাকের বিপক্ষে জয়ের কোনো বিকল্প আর্জেন্টিনার সামনে ছিল না এবং সেই জয়টা তারা ঠিকই তুলে নিয়েছে তিন এক ব্যবধানে। তাতে করে কোয়ার্টার ফাইনালে ওঠার ক্ষেত্রে কি একটা বড় পদক্ষেপই আর্জেন্টিনা ফেললো না? কোন অবস্থায় এখন তারা দাঁড়িয়ে আছে? এবং এই যে আর্জেন্টিনা ম্যাচটা জিতলো, সেইখানে তাদের কোচ, তাদের কিংবদন্তি হাভিয়ার মাসচেরানোর একটা বিরাট বড় অবদান রয়েছে। দেখুন, প্রথম ম্যাচটা মরক্কোর কাছে কি কি নাটকীয়তা হয়েছিল সেটা আমরা আলোচনা করেছি, আপনারা যারা ফলো করেন তারাও সেটা সবকিছু সবাই এটা জানেন। মূল ঘটনা হচ্ছে কি, ওইখান থেকে বেরিয়ে এসে আর্জেন্টিনা ইমোশনালি যেই রকম অবস্থাতে সেখানে ছিল এবং শেষ পর্যন্ত তারা হেরে গিয়েছে, সেখান থেকে ইরাকের বিপক্ষে জয় পাওয়াটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। এখন আপনি যদি হিসাব করেন যে কোথায় আর্জেন্টিনা কোথায় ইরাক, এইভাবে হিসাব করলে হবে না। যখন এটা আন্ডার টোয়েন্টি থ্রি লেভেল এবং অলিম্পিক পর্যায়ে, এইখানে এরকম বড় বড় অঘটন, ওই রকম অঘটন যেটাকে আমরা বলি যে পরাশক্তিরা হেরে যাচ্ছে তুলনামূলক দুর্বল দলের কাছে, এটা প্রায়শই ঘটে থাকে। আর ইরাক নিজেদের প্রথম ম্যাচে ইউক্রেনের বিপক্ষে জিতেছিল, ফলে এই ম্যাচটাতে তারা অনেক কনফিডেন্স নিয়ে তাদের শুরু করার কথা। ইনফ্যাক্ট ম্যাচের শুরু থেকে অবশ্য আর্জেন্টিনা ম্যাচের নিয়ন্ত্রণটা নিয়ে নেয় এবং তারা তেরো নম্বর মিনিটে লিড নিয়ে নেয়। থিয়াগো আলমাদা তিনি একটা ভালো একটা প্লেসিং শটে গোলটা করেছেন। হুলিয়ান আলভারেজ চেস দিয়ে বলটা নামিয়ে যে পাসটা দিয়েছিলেন সেইখান থেকে ওই যে শুরুতে আর্জেন্টিনা গোলটা পেয়ে যায়, সেটা বোধহয় তাদের নার্ভটাকে সেটেল ডাউন করতে সাহায্য করেছে। ইরাক অবশ্য কাউন্টার অ্যাটাকেই খেলছিল, আর্জেন্টিনাই মূলত হচ্ছে গিয়ে জয়ের জন্য ঝাঁপাচ্ছিল এবং কিছু সুযোগও তারা তৈরি করছিল। হুলিয়ান আলভারেজ দুটা ভালো চান্স তিনি মিস করেছেন, আরও একবার হচ্ছে গিয়ে আলমাদার একটা শর্ট পোস্টের বাইরে সাইডে লেগে চলে গেল। এইসব করতে করতে প্রথমার্ধের একেবারে শেষ সময়ে, মানে যোগ করার সময়েরও চতুর্থ মিনিটে পঞ্চম মিনিটে গিয়ে ইরাক আয়মান হুসাইন তিনি হিট করে একটা গোল শোধ করে দিলেন এবং তখনই কিন্তু মনে হচ্ছিল যে আবার না একটা অঘটনের ক্ষেত্রটা প্রস্তুত হয়ে যায়। আর্জেন্টিনা কিন্তু এই প্রথমার্ধটা ডমিনেট করা সত্ত্বেও এক এক ড্রতে যে শেষ করেছে, তারপরেও সেকেন্ড হাফটা তারা একই রিদমে শুরু করেছিল। ইনফ্যাক্ট তাদের কোচ, আমি বলছিলাম হাভিয়ার মাসচেরানোর একটা হিউজ ক্রেডিট রয়েছে, কারণ আটান্ন নম্বর মিনিটে তিনি একই সঙ্গে ট্রিপল সাবস্টিটিউট করেন এবং তার মধ্যে দুইজন সাবস্টিটিউট মিলে তার জাস্ট চার মিনিটের মধ্যেই কিন্তু গোলটা এনে দিয়েছে। ওই সাইড থেকে হচ্ছে গিয়ে কেভিন জেনান, বাম সাইড থেকে হচ্ছে গিয়ে ছুটে বেরিয়ে যে একটা সুন্দর পিন পয়েন্ট একটা ক্রস করেছিলেন, সেইখান থেকে হচ্ছে গিয়ে লুসিয়ানো গন্দু তিনি ভালো একটা হেডে আর্জেন্টিনাকে লিড এনে দিয়েছেন। ইনফ্যাক্ট তারপর থেকে আর্জেন্টিনাই ডমিনেট করে ফেলেছে। গন্দু কিছুক্ষণ পরে আরও একটা সুযোগ তিনি পেয়েছিলেন, গোলকিপার সেভ করলেন, ফিরতি বলে তিনি মারতে যাবেন, লাস্ট মোমেন্ট ইরাকের এক ডিফেন্ডার সেটা ক্লিয়ার করলেন, কিন্তু চুরাশি নম্বর মিনিটে আর্জেন্টিনা তাদের ওই কাঙ্ক্ষিত প্রত্যাশিত তৃতীয় গোলটা পেয়ে যায় এসেকিয়েল ফার্নান্ডেস। দুর্দান্ত একটা টিম মুভের চেষ্টা করেছেন, বক্সের বাইরে থেকে নেওয়া প্রচেষ্টাটা তার যখন হচ্ছে গিয়ে জালে জড়িয়ে গেছে। সো আর্জেন্টিনা ওই জায়গাটাতেই আর যখন দুই গোলের কোশ্চেন যখন হয়ে গেছে, লিডটা যখন হচ্ছে গিয়ে মানে এক গোলে এগিয়ে থেকে এক এক সমতায় ফিরলো, তারপরে তিন এক গোলে তারা এগিয়ে গেল, ম্যাচের চুরাশি নম্বর মিনিটে এই গোলটা দিল। এরপর আর আর্জেন্টিনার পিছু ফিরে তাকানোর আসলে আর কিছু ছিল না, তারা ম্যাচটা জিতে গেছে। আজকে কিন্তু এক্সট্রা টাইমও পনেরো মিনিটও হয়নি, এক্সট্রা টাইম মাত্র সাত মিনিট রেফারি দিয়েছিলেন। ফলে এই ম্যাচটাকে ঘিরে ওই রকম কোনো আসলে খুব বিতর্ক টিতর্ক কোনো কিছু এরকম হয়নি। কোচ মাস্টারানোর কথা যেটা বলছিলাম যে তার ক্রেডিটের বিষয়, তিনি যে সাবস্টিটিউটগুলো করেছেন, যে দুইজন সাবস্টিটিউট মিলে নামার চার মিনিটের মধ্যে আর্জেন্টিনাকে লিডটা এনে দিয়েছেন। এবং এরপরে আর্জেন্টিনা প্রথম হাফটাও ভালো খেলেছে, কিন্তু সেকেন্ড হাফটা মনে হয়েছে যে ওই গোলটা পাওয়ার পর তারা আরো বেশি ভালো খেলেছে, আরো বেশি ডোমিনেট করে খেলেছে। এইটাই আর্জেন্টিনার জন্য আসলে খুবই প্রয়োজন, কেননা তারা অলিম্পিকে লাস্ট গোল জিতেছিল দুই হাজার আট সালে, দুই হাজার চার এবং দুই হাজার আট পরপর দুইবার তারা অলিম্পিক ফুটবলের স্বর্ণপদক জিতেছিল। তারপর থেকে কিন্তু আর দুই হাজার বারো, ষোলো এবং একুশ যেটা তিনটা অলিম্পিক হয়েছে, সেই তিনটা অলিম্পিকে কিন্তু আর্জেন্টিনা আর সেই স্বর্ণপদকটা জিততে পারেনি। এবার তারা সেই প্রত্যাশা নিয়ে গিয়েছে, সেই লক্ষ্য নিয়ে তারা খেলতে গিয়েছে। একটা জিনিস বলতে পারেন, হুলিয়ান আলভারেজ, হ্যাঁ তিনি অ্যাসিস্ট করেছেন, খেলেছেনও খারাপ না, কিন্তু গোল তিনি পাননি। যখন আপনি ওই আন্ডার টোয়েন্টি থ্রির উপরে তিনজন ফুটবলারকে রাখবেন এবং তার মধ্যে একজন আলভারেজ, এবং তিনি হচ্ছে গিয়ে মূল সেন্টার ফরওয়ার্ডের দায়িত্বটা পালন করবেন, তিনি দুইটা ম্যাচ খেলেও গোল না পাওয়াটা এটা একটুখানি একটু কনসার্নের জায়গা হতে পারে। কিন্তু ওভারঅল আর্জেন্টিনা প্রথম ম্যাচে তাদের যে সেটব্যাক হয়েছিল সেই জায়গাটা থেকে তাদের কামব্যাকটা খুব ভালোভাবে হলো। এখন যেটা হলো, দুই ম্যাচ শেষে আর্জেন্টিনারও তিন পয়েন্ট, দুই ম্যাচ শেষে ইরাকেরও তিন পয়েন্ট। ইনফ্যাক্ট আমি যখন এই ভিডিওটা করছি তখন অন্য একটা ম্যাচে মরক্কো ইউক্রেন মুখোমুখি হয়েছে, ওই ম্যাচের রেজাল্ট রেজাল্টটাও আসলে এখন গুরুত্বপূর্ণ। ধরেন ওই ম্যাচটাতে যদি ইউক্রেন জিতে যায় তাহলে চারটা দলের পয়েন্ট সমান তিন হয়ে যাবে। সো আর্জেন্টিনার হচ্ছে গিয়ে এইখান থেকে এই যে যেই ম্যাচটা বাকি রয়েছে তিরিশ তারিখে তারা ইউক্রেনের বিপক্ষে লাস্ট যে ম্যাচটা খেলবে, সেই ম্যাচে এক্স্যাক্টলি কোন সমীকরণ তাদের সামনে এসে দাঁড়াচ্ছে, কিভাবে খেললে তারা হচ্ছে গিয়ে এইখান থেকে ম্যাচটা মানে তারা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে পারবে, সেটা তারা জানতে পারবে। আর একটু ক্লিয়ার পিকচারটা হবে এই ইউক্রেন এবং মরক্কোর ম্যাচটা শেষে। তবে নিজেদের কাজটা আর্জেন্টিনা ঠিকই করেছে। প্রথম ম্যাচে যেটা আমি বললাম, প্রথম ম্যাচে সেটব্যাকের পর এই ম্যাচে তাদের কামব্যাকটা দুর্দান্তই হয়েছে। হাভিয়ার মাসচেরানোর দল তাই অলিম্পিকে বলতে পারি যে প্রথম ম্যাচের যে হোঁচটটা তারা খেলেছিল সেইখান থেকে তারা আবার সত্যিকার অর্থে তাদের সেই স্বর্ণপদক জয়ের অভিযানটা আবার একটু ভালোভাবে শুরু করতে পারলো। একটু কি মিল খুঁজে পাচ্ছেন? বিশ্বকাপ দুই হাজার বাইশেও কিন্তু প্রথম ম্যাচে আর্জেন্টিনা হেরে গিয়েছিল সৌদি আরবের কাছে, তারপরে গিয়ে কিন্তু তারা ওয়ার্ল্ড কাপ জিতেছিল। এইবারও অলিম্পিকের প্রথম ম্যাচ হারার পরে সেকেন্ড ম্যাচ যখন তারা জিতলো, স্বর্ণপদক পর্যন্ত আশা করাটা কি আর্জেন্টিনার সমর্থকদের জন্য বাড়াবাড়ি হবে? মোটেই না।